আমি একলা আসতারি না বাবা, লইয়ে গায়ে বল নাই।
ওই আমার বোনের মারছে, কামালা আমার বোনের শেষ করেছে দুনিয়াতে কন্যা। আমার বোনের বিচার চাই, এই বিচার চাই আমার বোনের, আমার বোনের খুনের বিচার চাই।
স্বামীর সাথে কি প্রায় ঝগড়া হইতো নাকি?
হ্যাঁ,
মারধর করতে আমার বোনের এই কামড়াই তো হয় না, আরাগায় আরাগায় স্পট।
আর মারিয়ে ধরিয়ে সমস্ত গায়ে রাত আড়াইটের কালে দুইজন দারোগা আনছে 3000 টাকা দিয়ে। আন্য এরপর সারাই আনছে, কুমড়ে সেকল দিয়ে এরম নামাই হালাই থুইছে, পাওলা সে বই রয়েছে, এত টয় খোপাটা চুলের চুল্লি মেলা এরম চাইয়ে রয়েছে, সমস্ত শরীরে খালি কামড়াইছে। হেই পর হেই হেই দারোগারা হেই এর পর দিন বেনাই হেই দারোগা গুলো লইয়ে হেই ফের আনছে, সৈন্য সারাই আনছে আমার মাইয়েরা, সাত ভাই হেরা হ্যাঁ পার যোগ্য না আমরা।
আর ভাইরা কইতেছে আমরা ক্ষমতাশালী, আমরা সাত ভাই, আমাকে লাগে কেউ পারবে না। এই নিয়ে রেজাল্ট পড়লাম কিছু না। এই কইছে আর বাপ মা হেলিকে যায় নাই।
হে রুই দেয়ার পারতাল মারি।
দিছি কামালা দাদার ফোন, আমার বোন নাই, হ্যাঁ ফোন দিছি, ফোন রিসিভ করে না। আমি কি করবো, আমি এক জায়গায় আছি, তোর বোনে কি খাইছে এটা একটু জিজ্ঞাসা। আমি কইছি আমি আমার বোন বিপদের কাল আর না, আমার পরে যদি আমার বোনের কিছু হয় কাল দেখবে কেটা। এই কইছি আর কিছু কয় নাই। এই ফোনটা কাটতে দিছে, ফোনটা কাটতে দিছে। আর এবার ওই হিরণ মোল্লা নাকি, হ্যাঁ এবার কামালা দাদার ফোন দিছে, ফোন দিয়ে কইতেছে যে এরম এরম আর গলা চিপে নেওয়াই লাগবে, অবস্থা খুব খারাপ। কইতেছে আমি কি এর আমাদের টাকা পয়সা নাই, মিল টিল করে এরপর। আমি আবার উঠে কইলাম যে মিল করবেন কি, আমার বোনে মরলে এরপর।
আমি বিচার চাই, এই দুটো সন্তান বাপও গেছে গিয়া 5টা একটা পেনও দেয় না শোনা, এই লইয়া এই শক্তি দেখে আমনে বাবা অকালে তুমি একটু আমার মাইরের চেহারা দেখিও না, অকালে মৃত্যু বুঝে ঘুমাই রয়েছে, আসিয়া রয়েছে।
সোজা খুনির বিচার চাই, খুনির বিচার।
কামাল আলাদার তালাটা খুললে দিছে, আন্য থুয়ে বাহাদুর মীর ওই বসার মেয়া আন্য থুয়ে 10টায় যাইতে কইছে গেছি, কয় আমি ওর ভাত খামু না, ওরে যদি স্যার আমার দেন তাহলে আমার নিজে জানটা নিজে দিব। কয় না, আমি নিজে জানটা নিজে দেওয়া লাগবে না, আমার এই জীবনটার কোনো মূল্য থাকবে না। কয় স্যার আমার আগের ঘরে সন্তান দুইটা মা ছাড়া করছে, আমিও চাই ওর সন্তানটাও মা ছাড়া বড় হোক, আমার আমার তালাকটা লই দেন, ওর সন্তানটা ওরে দিয়ে দেন। কয় আমার এই বাচ্চার মুখের দিকে চাইয়া ওই বাচ্চার আমরা তালাক লইতে পারবো না, আমি পারলে কষ্টটা বুঝতে পারছি, আমি পর্তুগালি দিয়া কোর তালাক দিয়ে বাচ্চাটা করে দিয়ে না একটু সাজাটা পাক। আমি বিচার চাই, এই দুইটা সন্তান বাপও গেছে গিয়া 5টা একটা পেনও দেয় না শোনা।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।